গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালের মর্নিংয়ে সূর্য ওঠা দিয়ে স্টার্ট করেছি। তো এটা কোনো দীঘা নয়, পুরী নয়, এটা শুধুমাত্র আমার বাড়ির পাশের একদম মাঠের থেকে, যেখানে আমি মর্নিং করতে যাই। তো দেখো এত সুন্দর সূর্য ওঠাটা লাগছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না। তো এরকম যদি কোনো ভিডিও আরও আমি সারাদিন কি করি না করি, কার সঙ্গে কি করি, গল্প করি কি করি, বাড়ির কি কাজ করি, তো তোমরা যদি দেখতে চাও তো আমাকে কমেন্ট করো, তাহলে আমি প্রত্যেক দিন তোমাদের কাছে আপডেট দেবো। আর যেসব বন্ধুরা নতুন আছো সেসব বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, একটা লাইক করে যেও আর কমেন্ট করবে। নাহলে তো লাইক না করলে বুঝতে পারবো না যে কেমন ভিডিও চাইছো, আদৌ পছন্দ করছো কি না আমাকে। তো পাখির ডাকগুলো দেখো কত সুন্দর। আর এটা দীঘা না, পুরী না, এটা শুধুই বাড়ির কাছেই। আর দীঘা পুরীতে গেলে আমার মনে হয় যে সূর্য ওঠা কেন দেখতেই পাবো না, আমার ভাগ্যে থাকেই, মানে ছিলই না। যাদের ভাগ্যে ছিল তারা দেখেছে সূর্য ওঠা, ছবি তুলেছে। আমি এখনও দুর্ভাগ্য, এখনও সূর্য ওঠা ছবি তুলে উঠতে পারিনি সমুদ্রের পাড়ে। আর পাখির ডাকগুলো দেখো কত সুন্দর লাগছে। এতবার দীঘা পুরীতে গেছি কিন্তু সূর্য ওঠা আমার হয়নি ছবি তোলা। শুধু মেঘলা, শুধু মেঘলা আর মেঘলা। কি বলবো বন্ধুরা, আমার দুর্ভাগ্য, দুর্ভাগ্য। তো দেখো কত সুন্দর লাগছে। পাশে থেকো, পাশে থেকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসো আমাকে, তবেই তো বুঝবো। লাইক না করলে কি করে বুঝবো যে তোমরা আমাকে ভালোবাসো। তো দেখতে থাকো, আজ এইটুকুই। হ্যালো বন্ধুরা, আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন আছো এখনও পর্যন্ত পেজটা ফলো করোনি, পেজটা দেখছো, এখনও সাবস্ক্রাইব করোনি, একটা লাইক দাওনি, তো লাইক দিয়ে দাও। লাইকটা দিতে কি হবে বলো তো, আমিও তো ভিডিও করতে পারবো তাহলে, যে না ভালো লাগছে। তো দেখো আমার জায়ের ছেলে আজকে বসন্ত উৎসবে নাচ প্র্যাকটিস করছে বাড়িতে, নাচ করবে বলে।
করেছি যে দান,
তো তোমরা দেখতে থাকো।
করেছি তোমার
টাটা, বাই বাই। পরের ভিডিওতে আবার বলবো সারাদিন আমরা কী করি।
করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায়, করেছি যে দান তোমার অশোকি কিং সুখে, সুখে কিং সুখে, টুডুডু টুডুডু
তোমার তোমার সুখে অলক্ষ রঙ লাগলো আমার অকারণে সুখ, তোমার সুখে কিং সুখে অলক্ষ রঙ লাগলো অকারণে সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান,
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা, রূপসাগরের পায়ের পানে উদাসী মন্থার, পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা, রূপসাগরের পাড়ের পানে মন্থা, প্রজাপতির
ফাগুন উদাসী তোমার পাখা,
তোমার প্রজাপতির পাখা,
আমার আকাশ ছোঁয়া মুগ্ধ তোকে রঙিন স্বপ্ন মাখা, তোমার প্রজাপতির পাখা, তোমার আকাশ ছোঁয়া মুগ্ধ চোখে রঙিন স্বপ্ন মাখা, তোমার চাঁদের আলোয় মেলায় আমার সব কারণ সকল অবসর, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়া হাওয়ায় করেছি যে গান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ ফেরাচ্ছে।
বন্ধুরা দেখো, এটা আমার জায়ের ছেলে, ও আমার সঙ্গেই বেশি থাকে। তো টাটা, বাই বাই, পরের ভিডিওতে আবার।